নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটি মিষ্টি রেসিপি। আর এই মিষ্টিটা আমি এক কাপ আটা দিয়ে তৈরি করেছি। দারুণ স্বাদের এই মিষ্টির রেসিপিটা দেখার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নাও। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই গমের আটার মিষ্টি বানানোর জন্য প্রথমে আমার এখানে লাগছে এক কাপ আটা। এখানে আমি এক কাপ চায়ের কাপের এক কাপ আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ, দিয়ে দেব তিন চামচ ঘি। এবার সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। ভালো মতো মেখে ময়ম দিয়ে নিচ্ছি। ভালো মতো মেখে নেওয়া বা ময়ম দেওয়া আমার হয়ে গেছে। এবার অল্প অল্প করে দুধ দিয়ে ভালো মতো মেখে নেব। রুম টেম্পারেচারে রাখা দুধটাই আমি এখানে ব্যবহার করলাম। এই দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই দুধটা অল্প অল্প করে দেবো আর মাখতে থাকবো যতটা আমার প্রয়োজন। মিষ্টির ডোটা আমার বানানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। অন্যদিকে আমি মিষ্টির রস বা শিরাটা বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে চায়ের কাপেরই এক কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে দেবো চার কাপ জল। এক কাপ চিনিতে চার কাপ জল দিয়ে দিলাম। এবার ভালো মতো ফুটিয়ে নেব। দিয়ে দেব চার থেকে পাঁচটা লবঙ্গ। লবঙ্গর পরিবর্তে তোমরা এলাচও ব্যবহার করতে পারো। অন্যদিকে কিন্তু ডোটা ভালো মতো সেট হয়ে গেছে। এখন আমি এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এবার এই লেচি থেকে আমি এই রকম লম্বা করে একটা শেপ করে নেব। এই রকম লম্বা লম্বা করে আমি মিষ্টিটা তৈরি করার জন্য এই রকম করে রেডি করে নেব সবগুলো। লেচি থেকে কয়েকটা আমি এই রকম করে বানিয়ে নিলাম। এবার আমি মিষ্টিটা বানিয়ে নেব। এর জন্য আমি এইভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করতে পারো বা গোল গোল করে যেইভাবে গোলাপ জামুন বানায় সেইভাবেও করতে পারো। তো আমি এরকম বেনুনির মতো করলাম। আমরা মেয়েরা যেরকম চুলে বেনি করি সেই রকমভাবে একটা শেপ করে নিলাম। এটাও খুব সহজ, একবার করলেই তোমরা বুঝতে পারবে। বেশিক্ষণ সময়ের প্রয়োজন হয় না। এইভাবে আমি ওপর থেকে আর নিচ থেকে এইভাবে চাকুর সাহায্যে কেটে সমান করে নিচ্ছি।
এইভাবে তিনটা মাথা একসাথে লাগিয়ে দিচ্ছি, না হলে ভাজার সময় খুলে যাবে। এইভাবে আমি সেট করে নিলাম। এবার আরেকটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি একই রকমভাবে, খুবই সহজেই হয়ে যায়। এইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যেই রকম খুশি বানিয়ে নিতে পারো। তো আমি এইভাবে করলাম। আটা দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় তোমরা না করলে কিন্তু বুঝতেই পারবে না। তো আমি এইভাবে সবগুলো মিষ্টি রেডি করে নিলাম। এবার মিষ্টিগুলো ভেজে নেওয়ার পালা। মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য আমি ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে। তেল হালকা গরম হয়ে গেলে আমি মিষ্টিগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই আমি সম্পূর্ণ ভাজাটা কমপ্লিট করব। ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, দেড় থেকে দু মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। এইভাবে উল্টে পাল্টে মিষ্টিগুলো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। মিষ্টিগুলো ভেজে নেওয়া আমার হয়ে গেছে। তো দেখো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। শিরাটা কিন্তু হালকা গরম আছে, গরম অবস্থাতেই দিতে হবে। এইভাবে আমি মিষ্টিগুলো সবগুলো ভেজে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি মিষ্টিগুলো একই রকমভাবে আমি ভেজে নেব। এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে শিরার মধ্যে দিয়ে এক ঘন্টা এইভাবে রেখে দেব। ফিরে এলাম এক ঘন্টা পর। মিষ্টিগুলো কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে, নরম তুলতুলে একদম। তো এইভাবে একবার তোমরা অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাড়িতে ছোট থেকে বড় সবারই ভীষণই পছন্দ হবে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।